নমস্কার বন্ধুরা, ইতি রান্নাঘরে সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি chicken Tehari. চিকেনের এত ভালো একটা রেসিপি হয় সেটা হয়তো আপনারা বাড়িতে না করলে বুঝতেই পারবেন না। চলুন দেখে নেই আমি এই তেহারি কিভাবে করেছি, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। এখানে আমি কিছুটা আদা রসুন পেস্ট করে নিয়েছি। তারপর একটি কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এক চামচ মতো ঘি গরম করে নেব। এরপর দিয়ে দেবো দুটো তেজপাতা আর গোটা জিরে। এরপর দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ। এই সব কিছুকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর দিয়ে দেবো কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো। আমি এখানে সামান্য ঘিতে পেঁয়াজটা ফোড়ন দেওয়ার পর তারপর একটু সর্ষের তেল অ্যাড করেছিলাম। আপনারা যদি চান তাহলে কিন্তু পুরোটা ঘিতে করতে পারেন। তারপর দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেন। আর চিকেনের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম বেটে রাখা আদা রসুনের পেস্ট। এইভাবেই দু তিন মিনিট নেড়ে চেড়ে দেবো। তারপর চিকেন থেকে জল বেরোবে। আর আমি দিয়ে দিয়েছিলাম ঢাকা। ঢাকা দেওয়ার পর কিন্তু চিকেন থেকে পুরোটা জল বেরিয়ে গেছে। এখানে কিন্তু আমি একটুও জল অ্যাড করিনি, আপনারা কিন্তু জল অ্যাড করবেন না একদমই। চিকেন থেকে যতটা জল বেরোবে সেই জলে কিন্তু পুরোটা রান্না হবে। তারপর দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বিরিয়ানির মশলার গুঁড়ো আর দেবো স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিয়েছিলাম টমেটো। সব কিছুকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেবো। এইভাবেই কিন্তু আমি এক থেকে দু মিনিট রান্না করব। চিকেন থেকে কিন্তু জল একদমই নেই, এখন পুরোটাই শুকিয়ে গেছে। এরপর আমি দিয়েছিলাম সামান্য গরম করা জল। এবার জল দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো। তারপর আমি দিয়ে দেবো ঢাকা। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি কিন্তু এরকমভাবেই তিন থেকে চার মিনিট রান্না করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকাটা তুলে নেবার পর জলটাও কিন্তু নেই আর চিকেন থেকে তেল বেরিয়ে গেছে আর সুন্দর বেশ একটি কালারও এসে গেছে। এরপর আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই রান্নাটা করার সময় চিকেনটাকে যত বেশি কষিয়ে নেবেন তত কিন্তু বেশি টেস্ট হয়। আর আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট এই বাসমতি রাইসটাকে ভিজিয়ে রেখেছিলাম। কষিয়ে রাখা চিকেনের মধ্যে চালগুলোকে দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছিলাম কেটে রাখা আলু। আপনারা চাইলে আলু কিন্তু ভেজে নিতে পারেন।
তারপর আবারও একবার ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পর দিয়ে দেবো গরম করে রাখা জল। জল বেশি গরম করে নেবার একদম দরকার নেই, সামান্য একটু গরম করে নিলেই হবে। এবারে আমি দশ থেকে বারো মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করব। দশ থেকে বারো মিনিট পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে আর রাইসটাও বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। হালকা হালকা জল আছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করে রাখা ডিম। এরপর দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা আর উপর থেকে ছড়িয়ে দেবো ঘি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এইভাবে কিন্তু সব কিছুকে মিশিয়ে নেবেন। জলটাও দেখতে পাচ্ছেন অনেকটা শুকিয়ে গেছে, মানে পুরোপুরি শুকিয়ে গেছে। আর আমি কিন্তু কিছুক্ষণ এরকমভাবে নেড়ে চেড়ে দেবো, একটু হালকা রকমভাবে নেড়ে চেড়ে দেবেন যেন চালটা ভেঙে না যায়। পরিবেশন করার জন্য chicken Tehari রেডি। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি সকলে ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার।